পার্কে যে বেহায়া, অসভ্যতা, নির্লজ্জতা হয়ে নিজের দেহকে বিক্রয় করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে যুবক সমাজ হই হল্লা মাতামাতি আড্ডাবাজি করছে যে Velentine day সব পালন করছে। আমি অবাক হয়ে যাই এই বিষয়টি দেখে। তোমার শরীরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এর রক্ত বইছে, আর তুমি Velentine day তথা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিন মানাচ্ছ। তোমার উপর আমি ধিক্কার জানাই, লজ্জা জানাই। তুমি তুমি এতটা বেহায়া, এতটা তোমার জ্ঞান গর্ম হারিয়েছে যে তুমি Velentine day ভালোবাসা দিবস পালন করছো। তোমার মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের রক্ত বইছে, রক্ত রয়েছে। আপনি একজন মুসলিম আর আপনি Velentine day তথা ভালোবাসা দিন মানাচ্ছেন। যদি আপনার মধ্যে যার্রা পরিমাণ ইমান থাকে তাহলে আপনি কি করে যুবক Velentine day তথা ভালোবাসার দিন মানাতে পারেন? এই দিনটি কারা তৈরি করেছে আপনি জানেন? ইহুদি খ্রিস্টান, যারা তোমাকে তুচ্ছ মনে করেছে, পাগল মনে করেছে, তোমাকে প্রত্যেক মুহূর্তে খাটো করেছেন, শুধু অপমান ইনসাল্ট ছাড়া কিছুই করেনি। এই ইহুদি খ্রিস্টান এই নিয়ম নীতি, এই ভালোবাসা চোদ্দই ফেব্রুয়ারি তৈরি করেছেন। আর যুবক তুমি তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ উম্মত হয়ে তুমি Velentine day তথা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিন তুমি পালন করছো। তোমার উপর ধিক্কার জানাই, তোমার মধ্যে ধিক্কার জানাই। তোমার জ্ঞান বুদ্ধি নাই, তোমার ইলম নাই, তুমি অশিক্ষিত। তোমার মধ্যে জ্ঞান থাকলে Velentine day ইহুদি খ্রিস্টানকে সমর্থন করতেন না, ইহুদি খ্রিস্টানদের মতো হতে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যখন মানুষ ইহুদি খ্রিস্টানের নিয়ম নীতিকে নিজের মধ্যে অ্যাকসেপ্ট করবে তথা গ্রহণ করবে, তখন তারা হয়ে যাবে শুকুর এবং বাদর। আপনি হয়ে যাবেন শুকুর এবং বাদর। কেন এই বাক্যটি বললাম? তার একটি কারণ, আপনি চোদ্দই ফেব্রুয়ারি তথা Velentine day ভালোবাসার দিন পালন করছো। এই নীতিকার ইহুদি খ্রিস্টানের, সেই জন্য তুমি শুকুর এবং বাদর হয়ে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন শুকুর এবং বাদরের কথা বললেন? শুকুর এমন একটি প্রাণী যা বিবেকহীন অবস্থায় চলাচল করে। যখন তিনি খাওয়া দাওয়া করেন তার বিবেক নেই, যেটা আছে সেটাই সে ভক্ষণ করে নেই, সেই জন্যই শুকুর। যখন তুমি ইহুদি খ্রিস্টানের নিয়ম নীতি না বুঝেই জ্ঞানহীন অবস্থায় তুমি অ্যাকসেপ্ট করে নেবে, তখন তুমি শুকুর হয়ে যাবে। বাদর কেন বললেন? বাঁদর এই জন্যই বললেন, যখন আমার উম্মত যখন আমার উম্মত তাদের নিয়ম নীতি তাদের মতো চুল কাটবে, তাদের মতো স্কুল কলেজ চালানোর চেষ্টা করবে, তাদের মতো লাইফ লিড করবে, তখন তারা বাঁদর হয়ে যাবে। কারণ বাঁদর এমন একটি প্রাণী যা অনুকরণ করতে পারে, তাকে যা বলা হবে সে তা করবে। যখন আমরা মুসলিম হয়ে ইহুদি খ্রিস্টান অনুকরণ করব, চোদ্দই ফেব্রুয়ারি পালন করবে করব তথা ভ্যালেন Velentine day নাকি Velentine day পালন করব, ভালোবাসার দিন নিয়ে পার্কে গিয়ে হই আল্লাহ তাকে নিয়ে তাকে আমি জড়িয়ে ধরব, এই নিয়ে যে মাতামাতি আপনি মেতে আছেন, এই দিনের জন্যই তোমাকে শুকুর এবং বাদর করবেনই করবেন। কখন যে করবে তা জানা নাই, কিন্তু শুকুর এবং বাদর হবেনই, এই কথাই চূড়ান্ত। তাই যুবক বলে যাচ্ছি, সর্বশেষে বলে যাচ্ছি, তোমার মধ্যে যে ইমান থাকে তাহলে Velentine day চোদ্দই ফেব্রুয়ারি তুমি পালন করতে পারো না। তোমার মধ্যে যে জ্ঞান থাকে, তুমি যে অশিক্ষিত না হয়ে থাকো, যদি তুমি জ্ঞান অন্যতম যার্রা পরিমাণ ইমান থাকে, তাহলে তুমি Velentine day ভালোবাসার দিন তুমি পালন করবে না। পার্কে যে বেহায়া অসভ্যতা নির্লজ্জতা হয়ে নিজের দেহকে বিক্রয় করবে না, যেমন চকলেট বিক্রয় করা হয় বাজারে। যুবক, এই যুবতী, তোমার যে লজ্জা, তোমার যে লজ্জা থাকে চকলেটের মতো তোমার দেহকে বিক্রয় করো না। এটাই বলতে যাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে এই Velentine day চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা থেকে, এই মহাপাপ জেনা থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। কেননা মানুষ দিয়েছে, মানুষ বলছে Velentine day, কিন্তু ইসলাম নাম দিয়েছে জেনা। এই জেনাকে পরিবর্তন করে আমরা নাম দিয়েছি Velentine day তথা ভালোবাসা। আল্লাহ যেন আমাদেরকে জেনা নাম বলে আখ্যায়িত করা তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে এই চোদ্দই ফেব্রুয়ারি অনেক যুবক এই জেনা ব্যভিচারে নিজের ইমানকে হারাবে, আল্লাহ তুমি তাদেরকে এই মহাপাপ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করুন, আমিন। এই বলে আজকে আমার কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।